সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ফিলিস্তিনি বন্দীদের মৃত্যুদণ্ড দিতে আইন প্রস্তাব ইসরায়েলের পার্লামেন্টে। ইসরায়েলি জাহাজে হামলার হুমকি হুতিদের। চোখে মুখে অন্ধকার দেখছেন নেতানিয়াহু, বিস্তারিত শুনবেন সংবাদে। চেকপয়েন্টে নারী পুরুষ আলাদা করে দিচ্ছে ইসরায়েল। রুশ বিরোধী নিষেধাজ্ঞা আরোপ নিয়ে ইউরোপীয় ইউনিয়নে বিতর্ক, হাঙ্গেরির ভেটো, আলোচনা আপাতত স্থগিত। চীন সীমান্তে লড়াই তীব্র হচ্ছে, যা জানালো মিয়ানমার জান্তা। রাশিয়ার ড্রোন হামলায় ইউক্রেনে বিদ্যুৎ বিচ্ছিন্ন চার শতাধিক শহর গ্রাম।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ফিলিস্তিনি বন্দীদের মৃত্যুদণ্ড দিতে আইন প্রস্তাব ইসরায়েলের পার্লামেন্টে। ফিলিস্তিনি বন্দীদের মৃত্যুদণ্ড দিতে নতুন খসড়া আইন প্রস্তাব করা হয়েছে বলে জানিয়েছেন ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বিন গাভির। খসড়াটি সোমবার ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে প্রথমবারের মতো পাঠ করা হবে বলে জানিয়েছেন তিনি। শনিবার আঠারোই নভেম্বর তিনি এই বিষয়টি নিশ্চিত করেছেন বলে আনাদুলু এজেন্সির এক প্রতিবেদনে জানানো হয়েছে। ইতামার বিন গাভির বলেন, ফিলিস্তিনি বন্দীদের মৃত্যুদণ্ড দিতে নতুন খসড়া আইন প্রস্তুত করা হয়েছে। সোমবার খসড়া আইনটি পার্লামেন্টে প্রথমবারের মতো পাঠ হবে। সেখানে আইনটির বৈধতা নিয়ে আলোচনা হবে। আশা করা যাচ্ছে এ বিষয়ে পার্লামেন্ট সদস্যদের সমর্থন পাওয়া যাবে। ইসরায়েল সর্বপ্রথম উনিশশো চুয়ান্ন সালে ফিলিস্তিনিদের মৃত্যুদণ্ড আইন বাতিল করে। তখন তারা এর পরিবর্তে দীর্ঘমেয়াদী কারাদণ্ডের আইন প্রণয়ন করে, যা শত শত বছর পর্যন্ত প্রলম্বিত হওয়ার সুযোগ ছিল। তবে গত মার্চে নেসেটে একটি প্রাথমিক পাঠে একটি খসড়া আইন অনুমোদন করা হয়। সেখানে ইসরায়েলিদের হত্যার দায়ে দোষী সাব্যস্ত ফিলিস্তিনি বন্দীদের মৃত্যুদণ্ডের অনুমতি দেওয়া হয়। সেটি প্রধানমন্ত্রী বিন গভিরি দিয়েছিলেন। তখন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ওই আইনের সমর্থন করেছিলেন। সাম্প্রতিক বছরগুলোতে ইসরায়েলে একাধিকবার মৃত্যুদণ্ডের আইন প্রস্তাব করা হয়েছে, কিন্তু নেসেট ও আইনের অনুমোদন করতে অস্বীকার করে। উল্লেখ্য, খসড়া আইন কার্যকর হওয়ার জন্য নেসেটে তিনবার রিডিং পাশ করতে হয়। ইসরায়েলি জাহাজে হামলার হুমকি হুতিদের। ইসরায়েলি কোম্পানির মালিকানাধীন বা ইসরায়েলের পতাকাবাহী জাহাজগুলোতে হামলার হুমকি দিয়েছে ইয়েমেনের ইরানপন্থী হুতি বিদ্রোহীরা। রবিবার উনিশে নভেম্বর হুতিদের মুখপাত্র ইয়াহিয়া সরা নিজেদের টেলিগ্রাম চ্যানেলে হুমকি দেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ইয়াহিয়া সারিয়া সব দেশকে আহ্বান জানিয়েছেন ইসরায়েলি জাহাজে কর্মরত নিজেদের নাগরিকদের প্রত্যাহার করার জন্য। গত মাসে গাজায় আগ্রাসন শুরু হওয়ার পর একাধিকবার ইসরায়েলকে লক্ষ্য করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে হুতিরা। চলতি মাসের শুরুর দিকে সারেয়া বলেছেন, ফিলিস্তিনিদের বিজয় অর্জনে এই ধরনের হামলা আরও অব্যাহত থাকবে। সাতই অক্টোবর গাজা শাসক গোষ্ঠী হামাস ইসরায়েলে আক্রমণ করার পর থেকে ফিলিস্তিনিদের সমর্থন দিয়ে আসছে হুতিরা। হুতি ছাড়াও ফিলিস্তিনিদের সমর্থন জানাচ্ছে ইরান সমর্থিত মার্কিন সেনাদের উপর হামলা করেছে মিলিশিয়া। আর লেবানন ইসরায়েল সীমান্তে ইসরায়েলি বাহিনীর সঙ্গে প্রতিদিন বন্দুকযুদ্ধে জড়িয়ে পড়ছে হিজবুল্লাহ যোদ্ধারা। দুই হাজার চোদ্দ সালে ইয়েমেনের প্রেসিডেন্ট মনসুর হাদিকে উচ্ছেদ করে রাজধানী সানা দখলে নেয় ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা। দেশটির বিশাল ভূখণ্ড তাদের নিয়ন্ত্রণে রয়েছে। চোখে মুখে অন্ধকার দেখছেন নেতানিয়াহু। ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের যুদ্ধ ষষ্ঠ সপ্তাহে গড়িয়েছে। যুদ্ধের শুরুতে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রতি ইসরায়েলিরা পূর্ণ সমর্থন দিল, এবার হাওয়া ভিন্ন দিকে বইতে শুরু করেছে। যুদ্ধ যত সামনে গড়াচ্ছে, নেতানিয়াহু তার ক্ষমতাসীন জোট সরকারের প্রতি মানুষের সমর্থন ততই ভয়াবহভাবে কমেছে। শনিবার আঠারোই নভেম্বর এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। গত সাতই অক্টোবর হামাসের হামলার পর হামাসকে নিশ্চিহ্নের নাম করে গাজা উপত্যকা পশ্চিম তীরে সমানতালে হামলা করে যাচ্ছে ইসরায়েলি সেনারা। ইসরায়েল এসব হামলায় গাজায় বারো হাজারের বেশি এবং পশ্চিম তীরে কয়েকশো ফিলিস্তিনি নিহত হয়েছে। বিরোধী শিবিরে ফাটল। হামাসের হামলার জবাবে ইসরায়েলের যুদ্ধ ঘোষণা করলে নেতানিয়াহুর পাশে এসে দাঁড়ায় দেশের সব বিরোধী দল। এমনকি বিরোধী দল জাতীয় ঐক্য পার্টির নেতা বেনি গ্যান্টস নেতানিয়াহুর যুদ্ধকালীন সরকারের যোগ পর্যন্ত দিয়েছেন। তবে বিরোধী শিবিরে নেতানিয়াহুর প্রতি এতদিন যে সমর্থন ছিল সেখানে ফাটল ধরেছে। গত বুধবার বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিড ছয়বারের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর পদত্যাগ দাবি করেছেন। নেতানিয়াহু লিকুদ পার্টি যেন তাকে ক্ষমতাচ্যুত করে সে আহ্বান জানান তিনি। ইসরায়েলি টিভি চ্যানেল টুয়েলভকে ল্যাপিড বলেন, আমরা এমন একজনকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে পারি না যার উপর জনগণের কোনো আস্থা নেই। নেতানিয়াহু সামাজিক ও নিরাপত্তা দুই দৃষ্টিকোণ থেকেই জনগণের আস্থা হারিয়েছেন। অনমনীয় মন্ত্রিসভা। যুদ্ধ শুরুর পর থেকে কাতারের মধ্যস্থতায় বিভিন্ন বিষয়ে একটি চুক্তিতে পৌঁছানোর চেষ্টা করছে ইসরায়েল, হামাস ও যুক্তরাষ্ট্র। এসব ইস্যুর মধ্যে যেমন রয়েছে যুদ্ধবিরতির মতো বিষয়, তেমনি রয়েছে গাজায় হামাসের হাতে বন্দী ইসরায়েলি জিম্মিদের মুক্তির বিষয়। সংশ্লিষ্ট বেশ কয়েকটি সূত্রের বরাতে সিএনএন জানিয়েছে, যুদ্ধবিরতি কতদিন স্থায়ী হবে, কতজন জিম্মিকে মুক্তি দেওয়া হবে এবং হামাসের দাবি মেনে গাজার আকাশে ইসরায়েলের গোয়েন্দা ড্রোন উড়ানো বন্ধ করা নিয়ে আলোচনা চলছে। তবে গাজার ফিলিস্তিনিদের প্রতি ইসরায়েল সরকার সামান্য নমনীয় আচরণও ভালো চোখে দেখছে না ইসরায়েলের উগ্র ডানপন্থী জোট সরকার। এ নিয়ে নেতানিয়াহুর যুদ্ধকালীন মন্ত্রিসভার সঙ্গে প্রায় বিরোধ বাড়ছে তার ক্ষমতাসীন জোট সরকারের। গত শুক্রবার গাজায় পানি ও পয়নিষ্কাশন ব্যবস্থা সচল রাখতে প্রতিদিন সেখানে দুই ট্যাঙ্কার জ্বালানি প্রবেশের অনুমোদন দেয় ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা। যুদ্ধকালীন মন্ত্রিসভার এমন সিদ্ধান্তের পরপরই নেতানিয়াহুর প্রতি ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেন জোট সরকারের বেশ কয়েকজন মন্ত্রী। চাপ আসছে জিম্মি পরিবার থেকেও। গাজায় হামাসের হাতে জিম্মি দুই শতাধিক ইসরায়েলি ও বিদেশি নাগরিকের পরিবারের দিক থেকেও চাপে রয়েছে নেতানিয়াহু। জিম্মিদের যে কোনো মূল্য মুক্ত করে আনার পক্ষে এসবের পরিবার। দিন দিন গাজায় ইসরায়েলি হামলা জোরদারের সঙ্গে সঙ্গে তাদের নিরাপত্তা নিয়ে শঙ্কা বাড়ছে। এরই মধ্যে গাজায় ইসরায়েলি হামলায় বারো হাজারের বেশি মানুষ নিহত হয়েছে।
গাজায় জিম্মি হওয়া কয়েকজনের পরিবার দাবি করেছে, সরকার যেন হামাসের সঙ্গে বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে জিম্মিদের মুক্ত করে নিয়ে আসে। এমন চুক্তির কথা বেশ আগে থেকে বলে আসছে হামাস। চুক্তি স্বাক্ষর হলে জিম্মিদের বিনিময়ে ইসরায়েলি কারাগারে বন্দী সব ফিলিস্তিনিকে মুক্তি দিতে হবে। ফিলিস্তিনি প্রিজনার সোসাইটির তথ্য অনুযায়ী বর্তমানে ইসরায়েলের বিভিন্ন কারাগারে প্রায় ছয় হাজার ছয়শো ত্রিশ জন ফিলিস্তিনি বন্দী আছেন। চেকপয়েন্টে নারী পুরুষ আলাদা করে দিচ্ছে ইসরায়েল। দক্ষিণে যাওয়ার পথে ইসরায়েলি চেকপয়েন্টে ফিলিস্তিনি পুরুষদের নারীদের থেকে আলাদা করে দেওয়া হচ্ছে বলে জানিয়েছে আল জাজিরা সাংবাদিক। গাজার বাসিন্দা জিয়াদ আবু শানব সাংবাদিকদের বলেন, ইসরায়েলি বাহিনী হাসপাতাল থেকে বের হওয়া ব্যক্তিদের সালাহ আলদিন রোড দিয়ে চলে যাওয়ার নির্দেশ দিয়েছে। তবে সালাহ আলদিন সড়কে ইসরায়েলি সেনা মোতায়েন রয়েছে। এই রাস্তাটি গাজার উত্তরাঞ্চলকে দক্ষিণ থেকে আলাদা করেছে। ইসরায়েলি দখলদার বাহিনী একটি চেকপয়েন্টে স্থাপন করেছে, যেখানে পুরুষদের দক্ষিণে প্রবেশাধিকার দেওয়া হচ্ছে না, শুধু নারীদের যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে। অবরুদ্ধ গাজার প্রধান হাসপাতাল আল শিফায় বর্বর হামলা চলমান অবস্থায় শুক্রবার সতেরোই নভেম্বর বাসিন্দাদের আবার দক্ষিণ তীরে সরে যাওয়ার নির্দেশ দেয় ইসরায়েলি সেনাবাহিনী। কিন্তু এই স্থানান্তর কার্যক্রমে কোনো পুরুষ সদস্যকে দক্ষিণে প্রবেশ করতে দিচ্ছে না দেশটি। শুধুমাত্র নারীদের প্রবেশাধিকার দিয়ে ফিলিস্তিনি বেসামরিকদের গাজা ছাড়তে বাধ্য করছে তারা। এর আগে গাজার অধিকাংশ হাসপাতালগুলোতে টানা হামলা চালায় ইসরায়েলি সেনা। এ পর্যন্ত ইসরায়েলি হামলায় গাজার মৃত্যুর সংখ্যা বারো হাজার ছাড়িয়েছে, যার অধিকাংশই শিশু। রুশ বিরোধী নিষেধাজ্ঞা আরোপ নিয়ে ইউরোপীয় ইউনিয়নের বিতর্ক, হাঙ্গেরির ভেটো। হাঙ্গেরির জোরালো আপত্তির মুখে রাশিয়ার বিরুদ্ধে নতুন করে অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপের পরিকল্পনা স্থগিত করা হয়েছে। মার্কিন নিয়ন্ত্রিত রেডিও ফ্রি ইউরোপ শুক্রবার এই খবর প্রচার করেছে। রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের জন্য ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর রাষ্ট্রদূতরা বৈঠকে বসেন, তবে হাঙ্গেরির আপত্তির মুখে সেই প্রচেষ্টা ব্যর্থ হয়ে যায়। ক্রিসমাসের আগে এ ব্যাপারে ঐক্যমত্য প্রতিষ্ঠা হবে কিনা তা নিয়ে পরিষ্কার কোনো ধারণা পাওয়া যায়নি। এ বিষয়ে রেডিও ফ্রি ইউরোপের সম্পাদক রিকার্ড জোজোভিক তার এক্স পেজে লিখেছেন, ইউ রাষ্ট্রদূতদের মধ্যে রাশিয়ার উপর নতুন এবং সম্ভবত সবচেয়ে দুর্বল নিষেধাজ্ঞা প্যাকেজ নিয়ে প্রথম বিতর্ক। ব্রিটিশ দৈনিক গার্ডিয়ানের মতে, সাম্প্রতিক ইউ নিষেধাজ্ঞা প্যাকেজে রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট এবং বর্তমান নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভের ছেলে এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের এক আত্মীয় সহ কয়েক ডজন ব্যক্তির উপর নিষেধাজ্ঞা আরোপের পরিকল্পনা করা হয়। প্রস্তাবগুলোর মধ্যে বাণিজ্যিক রাজস্বে মস্কো প্রবেশাধিকার বন্ধ করার ব্যবস্থা অন্তর্ভুক্ত রয়েছে। বিশেষ করে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোতে সাইবেরিয়ায় পাথর দিয়ে তৈরি রাশিয়ার হীরা এবং গয়না বিক্রির উপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা অন্তর্ভুক্ত করার পরিকল্পনা ছিল। এই নিষেধাজ্ঞা আরোপ করা হলে মস্কো বছরে প্রায় পাঁচশো কোটি ডলার রাজস্ব বঞ্চিত হবে। ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞা নীতির আলোকে এ বিষয়ে মন্তব্য করে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছেন, কয়েক বছর ধরে বহাল থাকা নিষেধাজ্ঞার সাথে মস্কো খাপ খাইয়ে নিচ্ছে এবং তা অব্যাহত রাখবে। তিনি রুশ বিরোধী পদক্ষেপকে ইউভুক্ত দেশগুলোর জন্য নজিরবিহীন আঘাত বলে মন্তব্য করেন।
চীন সীমান্তে লড়াই তীব্র হচ্ছে, যা জানালো মিয়ানমার জান্তা। মিয়ানমারের উত্তরে চীন সীমান্তের কাছে জাতিগত সংখ্যালঘু গোষ্ঠীদের সঙ্গে লড়াই তীব্র হচ্ছে বলে জান্তা সরকার জানিয়েছে। বুধবার মিয়ানমারের সামরিক বাহিনী বলেছে, ওই এলাকায় বিরোধীদের তুমুল আক্রমণের মুখে পড়েছে তারা। গোষ্ঠীগুলো বোমা ফেলার জন্য ড্রোন ব্যবহার করেছে। The star জানিয়েছে, তিনটি জাতিগত সংখ্যালঘু গোষ্ঠীর সশস্ত্র জোট মিয়ানমার সেনাবাহিনীর বিরুদ্ধে আক্রমণ শুরু করার পর দেশটির উত্তরাঞ্চলীয় শান রাজ্যে দুই সপ্তাহেরও বেশি সময় ধরে সংঘর্ষ চলছে। আরাকান আর্মি বা A A Myanmar National Democratic Alliance Army বা এম এন ডি এ এ এবং তায়াং ন্যাশনাল লিবারেশন আর্মি বা টি এন এল এ এই লড়াইয়ের যুদ্ধে শহর ও চীনের সঙ্গে গুরুত্বপূর্ণ বাণিজ্য রুট দখল করেছে। তারা শান রাজ্যের তামোয়নের সামরিক বাহিনীর অবস্থানে বোমা ফেলার জন্য শত শত ড্রোন ব্যবহার করেছে বলে জানিয়েছে জান্তা সরকারের মুখপাত্র জাও মিন তুন। পূর্ব দিকে প্রায় সত্তর কিলোমিটার দূরে লাউকাই শহরের কাছে একটি সামরিক অবস্থানে আক্রমণ করে সংখ্যালঘু গোষ্ঠীরা। তারা এটি ঘিরে রেখেছে এবং দখলের চেষ্টা করছে। এই লড়াইয়ে হতাহতের খবর না দিয়ে জান্তা মুখপাত্র বলেন, সামরিক বাহিনী তাদের সর্বোচ্চ চেষ্টা করছে। রাশিয়ার ড্রোন হামলায় ইউক্রেনে বিদ্যুৎ বিচ্ছিন্ন চার শতাধিক শহর গ্রাম। রাশিয়ার হামলার পর রাজধানী কিয়েভের বিদ্যুৎবিহীন রাস্তায় কুকুরকে নিয়ে বাসের জন্য অপেক্ষা করছেন ইউক্রেনীয় এক নারী। ছবিটি দুই হাজার বাইশ সালের তেইশে নভেম্বর তোলা। ইউক্রেনে ব্যাপক ড্রোন হামলা চালিয়েছে রাশিয়ার সামরিক বাহিনী। রাতের আধারে পূর্ব ইউরোপের এই দেশটির দক্ষিণ, দক্ষিণ পূর্ব এবং উত্তরাঞ্চলে চালানো এই হামলায় চার শতাধিক ইউক্রেনীয় শহর গ্রাম বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গেছে। এদিকে রাশিয়ার ড্রোন হামলা ঠেকাতে বেশ ভালো ভূমিকা রাখায় দেশের বিমান বাহিনীকে অভিনন্দন জানিয়েছেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। রোববার উনিশে নভেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, রাতের আধারে ইউক্রেনের অবকাঠামোগত বহু স্থাপনায় ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া সামরিক বাহিনী। এতে করে ইউক্রেনের দক্ষিণ, দক্ষিণ পূর্ব এবং উত্তরাঞ্চলে অবস্থিত চারশোটিরও বেশি শহর ও গ্রাম বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গেছে বলে ইউক্রেনীয় কর্মকর্তারা শনিবার জানিয়েছেন। এদিকে ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে আঘাত আনার সময় ইরানের তৈরি আটত্রিশটি শাহেদ ড্রোনের মধ্যে উনত্রিশটি ড্রোন ভূপাতিত করার জন্য ইউক্রেনীয় বিমান বাহিনীকে অভিনন্দন জানিয়েছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। গত শুক্রবার স্থানীয় সময় রাত আটটা থেকে শনিবার ভোর চারটার মধ্যে এসব ড্রোন ভূপাতিত করার ঘটনা ঘটে। প্রেসিডেন্ট জেলেনস্কি তার রাডার ভিশনে বলেন, আপনাদের নির্ভুল কাজই ইউক্রেনের জন্য আক্ষরিক অর্থে জীবন। তবে তিনি সতর্ক করে বলেন, আমরা শীতের কচ্ছ যাতে এগিয়ে যাব, রাশিয়ানরা ততই তাদের এই হামলাকে আরও জোরালো করার চেষ্টা করবে। গত শীত মৌসুমেও রাশিয়ার নিক্ষেপ করা শত শত ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ইউক্রেন জুড়ে নানা স্থাপনায় আঘাত করেছিল। এতে করে মৌসুমের শীতলতম মাসগুলোতে লাখ লাখ ইউক্রেনীয় বিদ্যুৎ, গরম এবং পানি ছাড়াই থাকতে বাধ্য হয়েছিল।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।